এনি ট্যুরস এন্ড ট্রেভেলসের পাঁচগ্রাম একটি কার্যালয়ের উদ্বোধন করা হলো। এই উপলক্ষে শুক্রবার বিকেল 4টার সময় পাঁচগ্রাম স্থিত এনি ট্যুরস এন্ড ট্রেভেলসের নতুন কার্যালয়ে দেওয়াইল সিনিয়র মাদ্রাসার অবসরপ্রাপ্ত সুপারিনটেন্ডেন্ট আব্দুল রাজ্জাকের পৌরোহিত্যে একটি দোয়া মহফিলের অনুষ্ঠান আয়োজিত করা হয়। এরপর পাঁচগ্রামে এনি ট্যুরস এন্ড ট্রেভেলসের কার্যালয় প্রাঙ্গণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠানের সভাপতি আব্দুল রাজ্জাক এবং এনি ট্যুরস এন্ড ট্রেভেলসের স্বত্বাধিকারী হাফিজ নূর আহমেদ চৌধুরী জানান যে, স্বল্প খরচে প্রশিক্ষণ দিয়ে হজযাত্রীদের হজে পাঠানোর ব্যবস্থা করে দিচ্ছে এনি ট্যুরস এন্ড ট্রেভেলস। যেখানে হজে যেতে লক্ষ টাকার উপরে খরচ হয়, সেখানে এনি ট্যুরস এন্ড ট্রেভেলস হজযাত্রীদের জন্য 87,786 টাকার বিনিময়ে প্রশিক্ষণ সহ খাওয়া দাওয়ার ব্যবস্থা দিয়ে হজে পাঠানোর ব্যবস্থা করে দিচ্ছে। এই সুযোগকে কাজে লাগাতে ইচ্ছুক হজযাত্রীরা নিজেদের নাম আগামী 31 আগস্টের ভিতরে অন্তর্ভুক্ত করতে পারবেন। তারা আরও জানান যে, বিস্তারিত বিবরণ জানতে হজযাত্রীরা এনি ট্যুরস এন্ড ট্রেভেলসের পাঁচগ্রাম কার্যালয়ে এসে বিস্তারিত জানতে পারবেন বা পাঁচগ্রাম এনি ট্যুরস এন্ড ট্রেভেলসের কার্যালয়ে 9476725523, mobile number 7002318510 mobile নম্বরে যোগাযোগ করতে পারেন। হাইলাকান্দি থেকে সুপ্রিয়ান ডায়সের রিপোর্ট, SP24 TV.
আজকে পাঁচগ্রামে আয়োজিত উমরা হজের যে একটা সভা হলো, সেই সভা মানে উদ্দেশ্যটা, মুখ্য উদ্দেশ্যটা কী ছিল? আপনারা হজ কমিটির পক্ষ থেকে প্রেসিডেন্ট এবং সম্পাদক মহোদয়কে অনুরোধ করছি, আমাদের মিডিয়াকে দু চারটি কথার মাধ্যমে মানে অবগত করুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে এখানে এনি ট্যুরস এন্ড ট্রাভেলসের যে সভা আয়োজন করা হয়েছে, সেটার মুখ্য উদ্দেশ্য ছিল এখানে একটা নতুন অফিস উদ্বোধন করা এবং সাথে সাথে অবগতির জন্য এখানে তাদের একটা নতুন স্কিম তারা ইয়ে করেছে। মাত্র 87,000 টাকায় উমরা করার জন্য একটা নতুন স্কিম তারা ইয়ে করেছে। এখানে মানুষের মধ্যে অবগতির জন্য বিশেষত এটা আয়োজন করা হয়েছে।
মানে কোন উদ্বোধন, যে অফিসের যে কার্যালয় উদ্বোধন, মানে কি কোন কোম্পানি, কোনো কোম্পানি না আপনাদের উমরা হজের কমিটির কার্যালয়?
এটা উমরা হজের কার্যালয়।
আজকে উদ্বোধন হওয়ার কথা।
এটা উমরা হজের কার্যালয়।
আচ্ছা, আচ্ছা।
আর বিশেষত এনি ট্যুরস এন্ড ট্রাভেলস যেটা, হ্যাঁ। এটা এই উত্তর পূর্বাঞ্চলে একটা উল্লেখযোগ্য ট্রাভেলস, যেটার মাধ্যমে মানুষ সহজে যাতায়াত করতে পারে এবং এখানে বিশেষত দুজন আলিম মেইন আছেন, ওনারা বিশেষজ্ঞ এবং তারা যে দুজনে চালাচ্ছেন বা তিনজন চালাচ্ছেন, ওনারা সব হাফিজ এবং বিশেষজ্ঞ তারা আলিম, তারা প্রশিক্ষণ দিয়ে মানুষকে উমরাতে পাঠায় এবং তারা সঙ্গে থাকে, একজন সবসময় সঙ্গে থাকে এই উমরা সফরে। বিশেষত আমি এই উমরার যে এজেন্সি আছে, এনি ট্যুরসের মাধ্যমে আমিও আল্লাহর হুকুমে পাঁচবার উমরা করেছি এবং যতবার আমি গিয়েছি, দেখেছি যে এই এজেন্সি খুব ভালোভাবে সেবা দিয়ে আসছে। তারা প্রত্যেকটা মানুষের সাথে সাথে তারা যে যে স্থানে যাতায়াত করা হয় তারা সঙ্গে থাকে। এটাই বিশেষত এই এজেন্সি।
এজেন্সি মানে প্রশিক্ষণ দিয়ে তারপরে উমরা হজে পাঠায়।
তারা প্রশিক্ষণ দিয়ে নিয়ে যায়।
এনি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কাজটা হলো এটা।
এটা।
প্রথমে প্রশিক্ষণ দেওয়া, তারপরে হজে পাঠায়।
নিয়ে যায়। এবং আচ্ছা। তারা সঙ্গেও থাকে।
সঙ্গেও থাকে। প্রশিক্ষণ কেন্দ্র কোন জায়গায় আছে?
বিভিন্ন জায়গায় হয়, বদরপুরেও হয়, এখানে পাঁচগ্রামেও হয়, এবং যাত্রাপুর যেটা, এখানেও একটা অফিস আছে তাদের।
আচ্ছা, তো আজকে আপনাদের সভার মুখ্য উদ্দেশ্যটা কী ছিল?
এই অবগতির জন্য বিশেষত যে মানুষ বুঝুক যে এত কম টাকার মাধ্যমে যে উমরা করবে, যেটা মাত্র 27,000, এখানে 1,15,000, 10,000 লাগে। এই ট্রাভেলস এত কম টাকার মাধ্যমে সুগম ব্যবস্থা করেছে।
87,000 টাকার বিনিময় মধ্যে করে দেয়।
সম্পূর্ণ খাওয়া দাওয়া, থাকা ব্যবস্থা সব কিছুরই তারা ব্যবস্থা করে।
আচ্ছা, তো আজকের যে আপনাদের সভাটা যে হলো, সভার পরিচালনা কে করলেন?
আমি নিজেই ছিলাম এই সভার সভাপতি হিসাবে, কার্য পরিচালনা করি।
আপনার শুভ নাম?
আব্দুর রাজ্জাক। আমি এক্স সুপারিনটেন্ডেন্ট দেওরাইল হাই স্কুল।
আর এই হজ কমিটির?
না, এটা হজ কমিটির কিছু না।
এটা হজ কমিটি, মানে এনি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের আপনি?
না, আমি কিছু নাই। আমি এই ট্রাভেলসের মাধ্যমে আমি অনেকবার উমরা করেছি।
আচ্ছা, করেছেন। হ্যাঁ, তো এনি টাওয়ার্সের কে আছেন? উনি। আচ্ছা, আপনি এনি টাওয়ার্সের, এনি টাওয়ার্স অ্যান্ড ট্রাভেলসের আপনি কি, মানে ম্যানেজিং ডিরেক্টর? Managing director. তো আপনার এই এনি টাওয়ার্স অ্যান্ড ট্রাভেলস এই অর্গানাইজেশন মানে উমরা হজের যারা যাত্রী তাদের জন্য কি কাজ করে?
আমরা তো এখানে যাওয়ার আগে এখানে প্রশিক্ষণ দেওয়া হয়, প্রশিক্ষণ দিয়া আমরা লগে একজনের সাথে থাকি, মানে 15 দিন পর ট্যুর থাকে, আমরা লগে একজন আলিম উলামা একজন থাকে, আর ওই সাথে গিয়া তারপরে নিয়ে আসা পর্যন্ত এখানে আমরা একজন লগে থাকি আর কি।
আচ্ছা, আচ্ছা। তো এখন সামনে মানে সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে আপনাদের উমরার কোনো
আগামী 6 তারিখ, সেপ্টেম্বরের 6 তারিখ আমরা
উমরার
উমরার একটা 15 দিনের একটা ডিলাক্স প্যাকেজের একটা আছে। আর সেপ্টেম্বরের লাস্টের দিকে আমরা 87,786 টাকা একটা প্যাকেজ
করবেন। আর উমরাতে যাবে কখন? সেপ্টেম্বরের 6 তারিখ?
প্রত্যেক মাসে একটা দুইটা থাকে।
তো এই আগামীতে সেপ্টেম্বরের 6 তারিখে?
6 তারিখ।
মানে একটা টিম যাবে?
একটা টিম যাবে।
হ্যাঁ, তো তাদের
সেপ্টেম্বরের লাস্টে একটা আছে, অক্টোবরেও আছে, নভেম্বরেও আছে।
প্রত্যেক মাসে? প্রত্যেক মাসে। আচ্ছা, আচ্ছা। আর প্রশিক্ষণ তাদেরকে?
আর হজেরও সুবিধা আছে, যে প্রাইভেটে যদি কেউ যেতে চায়, মানে হজের জন্য, তারও সুবিধা আছে।
প্রশিক্ষণ কয়দিন ব্যাপী করা হয়?
প্রশিক্ষণ তো একদিনেরও হয়, আর হজের প্রশিক্ষণ তো 2-3 দিন।
2-3 দিন হয়। আপনারা মানে প্রশিক্ষণ দিয়ে তারা ট্রেড বানাইয়া তারপরে পাঠায়?
ট্রেড বানাইয়া তারপরে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আপনি এটার আজকের এই টাওয়ার্সের আপনি ম্যানেজিং ডিরেক্টর আর সেক্রেটারি, উনি প্রেসিডেন্ট। আচ্ছা, আপনি কিছু বলবেন?
আছেন, আর যাত্রাপুরের আমরা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আপনি কিছু বলুন।
এনি ট্যুরস এন্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা পাঁচগ্রামে আমাদের অফিসে এক দোয়ার মাহফিল আয়োজন করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, অসংখ্য মানুষ বিভিন্ন জেলা, আমাদের বরাক ভ্যালির বিভিন্ন জেলার থেকে এসেছে। আল্লাহকে সবাইকে ধন্যবাদ জানাই। আজকে স্পেশাল একটি প্যাকেজ ঘোষণা করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এটা সম্পর্কে আমার মুফতি হুসাইন স্যার থোড়া আলোকপাত করবেন।
আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এখানে একটা স্পেশাল প্যাকেজ আমরা এনি ট্যুরস এন্ড ট্রাভেলস এবং আল মামুন ট্রাভেলসের পক্ষ থেকে স্পেশাল একটা প্যাকেজ আমরা লঞ্চ করেছি। এই প্যাকেজটা হচ্ছে সাধারণত উমরা যাত্রী যারা যায়, যাদের deluxe package, semi deluxe package, তারপরে আপনার ইকোনমি প্যাকেজ, এ ধরনের থাকে, যেটার প্রাইস 1 লাখ, 1,05,000, 1,10,000, 1,15,000-এর থাকে। আমরা সেপ্টেম্বর মাসের লাস্ট দিকে একটা প্যাকেজ লঞ্চ করেছি, 87,786 রুপিসের মধ্যে। আপনারা শিলচর থেকে ফ্লাইটে আপনারা জেদ্দা পর্যন্ত, আবার মদিনা থেকে শিলচর পর্যন্ত ফ্লাইট যোগে আপনারা সফর করতে পারবেন। ওখানে আমরা ওখানে মক্কা এবং মদিনায় হোটেল অ্যাকোমোডেশন দেবো 87,000-এর ভিতরে। আমরা হোটেল অ্যাকোমোডেশন দেবো, ফুড দেবো, লন্ড্রি দেবো, আর তারপরে মক্কা এবং মদিনার যেগুলা হলি প্লেস আছে, ওগুলা প্লেস আমরা ভিজিট করাবো এই প্যাকেজের মধ্যেই। তারপরে আমরা লন্ড্রির ব্যবস্থা আছে আমাদের এই প্যাকেজের মধ্যে। তো এই প্যাকেজটা আমাদের সেপ্টেম্বর মাসের 25 তারিখের পরে 30 তারিখের মধ্যে, এখনও ডেট ফাইনালাইজ কিছু হয়নি। আমরা ইনশাল্লাহ আমরা বরাক ভ্যালি থেকে প্রায় 100 জন মানুষকে 87,786 রুপিসে আমরা উমরা করানোর জন্য আজকের এই সভাটা আয়োজন করা হয়েছিল। আমি আবারও বলে দিচ্ছি, এই প্যাকেজটা শিলচর থেকে ফ্লাইট থাকবে এবং মক্কা এবং মদিনায় হোটেল থাকবে, মক্কা এবং মদিনায় তিন বেলা বুফে খানার থাকবে, লন্ড্রি থাকবে। এরপরে আমরা 5 লিটার জমজম, প্রত্যেক হাজিদেরকে আসার সময় 5 লিটার জমজম আমরা ফ্রি দেবো 87,786-এর মধ্যে। এই বলে আমি আমার বক্তব্য
আচ্ছা, আজকে মানে ওদেরকে অবগত করার জন্য মানে আজকের
আজকে অবগত করার জন্য আমরা এই আয়োজনটা করেছি। আর আমরা ভবিষ্যতে আমরা প্রত্যেক বছরই এরকম একটা বাজেট প্যাকেজ মানুষের সুবিধার্থে, কারণ 1 লাখের উপরে যখন বাজেট চলে যায় তখন প্রচুর মানুষ মিস হয়ে যায়, যাদের 15,000, 20,000, 25,000 মিল করতে পারে না, তার জন্য বহুত মানুষ ছুটে যায়। এর জন্য আমরা এই গরিব যেগুলা মানুষ আছে কিংবা তো যেগুলা মানুষ 10, 20,000, 15,000, 20,000 যোগান করতে পারছে না, যার জন্য উমরা করতে পারছে না, ওদের জন্য স্পেশালি আমরা এই প্যাকেজটা লঞ্চ করেছি। আর প্রতি বছর আমরা এরকম একটা প্যাকেজ থাকে 100 জনের, যে আমরা 87,000-এ সব, আগামী বছর হয়তো 1-2 হাজার বাড়তে পারে, কিন্তু এই বছর যেটা রেট আমরা ফিক্স করেছি 87,786 রুপিসে আমরা শিলচর থেকে ফ্লাইট যোগে উমরা করাবো ইনশাআল্লাহ।
শুধু উমরা হজ না, মেইন হজ যেটা, সবটার?
হজের ব্যবস্থা আমাদের ট্রাভেল এজেন্সির আন্ডারে হয়। যদি কারো ইচ্ছা থাকে তাহলে বুকিং এখন ওপেন আছে, আপনারা বুকিং দিতে পারেন।
সেটাও পারবে। হ্যাঁ। আর উমরা হজটা মানে অ্যাভেলেবল?
প্রত্যেক মাসে আমাদের গ্রুপ থাকে, কোনো মাসে দুইটা, কোনো মাসে তিনটা, একটা তো মিনিমাম একটা গ্রুপ থাকে। যেটাকে সেপ্টেম্বরের 6 তারিখ আমাদের একটা গ্রুপ বরাকভ্যালি থেকে যাচ্ছে শিলচর এয়ারপোর্ট থেকে, 8টা 40-এ ফ্লাইট শিলচর থেকে। আর এটা ডিলাক্স প্যাকেজ, 1,10,000 টাকার প্যাকেজ, সেপ্টেম্বরের 6 তারিখ আমাদের শিলচর থেকে যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
যারা গেছেন এরার কাছ থেকে একটা রিভিউ নিয়ে যারা মানে এই ট্রাভেলসের মাধ্যমে আর কি।
হ্যাঁ। গেছেন? আচ্ছা, এনি ট্যুরস এন্ড ট্রাভেলসের মাধ্যমে আপনি হজ করেছেন, হজ করার পরে আপনি কিতা কিতা সুবিধা পাইছেন এই বিষয়ে কইন চাই।
জি, আসসালামু আলাইকুম। আমি বিগত রমজান মাসের পরে আমরা মৌলানা নুর আহমদ সাহেবের লগে উমরা করতে গেছিলাম। আমি কাটলিছড়া দলাই মোলাই থেকে গেছিলাম আর কি, আমরা চারজন। আশা করি আমার বরাক ভ্যালির ভাইয়াইন্তরে কইয়ার, আপনারা যারা ইচ্ছুক আছেন মক্কা এবং মদিনাত গিয়া সফর করতা, বিভিন্ন সুবিধা যেগুলা আছে, এটা আপনারা এখানেও আমরা সারা কইবার সময়ও নাই, কইয়া বুঝতাও নাই। আপনারা লগে যাইন ইনশাআল্লাহ, গেলে আমার মৌলানা সাহেবে তাইন তাইন একবারে জান মন উজাড় করি আর কি সাহায্য করইন, যেটা আমরা পাইছি এবং আর ইলা আদর যত্ন পাইয়া আশা করছি সামনের বছর আবার যাইমু ইনশাআল্লাহ। আমরা বাক্কা কয়েকজন আমরা ইয়ে আর কি একত্রিত হওয়ার চেষ্টা করি আর আমরা ইনশাআল্লাহ আগামীতে যাইমু। আর গোটা বরাক ভ্যালির সাধারণ মানুষে আমি তারা সবর অবগতির লাগি জানাইয়ার যে আপনারা মৌলানা নুর আহমদ সাহেবের লগে যোগাযোগ করবা, এনি ট্যুরস এন্ড ট্রাভেলসর আন্ডারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে ইনশাআল্লাহ মক্কা মদিনা যাওয়ার পরে দেখবা কি পরিমাণ সুবিধা পাই আপনারা সারা। ধন্যবাদ।
আচ্ছা, আপনি বলুন।
আমিও গত 2023 ইংরেজি মৌলানা নুর আহমদ চৌধুরীর লগে এনি ট্যুরস এন্ড ট্রাভেলস এজেন্সির মাধ্যমে মক্কা মদিনা গেছিলাম।
জেনারেলি আমরা বরাক উপত্যকার মানুষ যারা আছি আর কি, আরব দেশো যাওয়ার পরে প্রথমে একটা অসুবিধা ফিল করা লাগে ভাষা, আমরা ভাষা জানি না। বা এই ধরনের বিভিন্ন এজেন্সি আছে বরাক উপত্যকা সহ গোটা ভারতবর্ষ, আজকে পশ্চিম বাংলা হোক বা আমার উত্তরপ্রদেশ হোক, এই ধরনের জায়গা আছে। কেউ কেউ লগে নিয়া হয় কিতা, আরব যাওয়ার পরে যারা মুয়াল্লিম হিসাবে যাইন লগে, এরা ছাড়িয়া যায়। এনি ট্যুরস এন্ড ট্রাভেলসর যারা লগে যায়, এরা সর্বক্ষণ সর্বদা লগে থাকইন। হোটেল বুক করা বা এয়ারপোর্টো, ফ্লাইটো থাকি লামলা, আপনে গিয়া গাড়ি এখান কই পাইতা, কই হোটেল পাইতা, জানা নাই কিছু, তখন তাইন তাইন লগে থাকইন, ও একটা সুবিধা হয়, বাস হয়। পরবর্তীতে গিয়া কিভাবে যেন প্রত্যেক মুসলমান মানুষর মনো একবার ইচ্ছা থাকে যেন মক্কার যেন মসজিদে হরম যেটা দেখার মতো ইচ্ছা থাকে, এটা দেখতে গেলে যেন কিভাবে গিয়া দেখা লাগে, ইসলামর একটা rules and regulation আছে, এই রেগুলেশনের মাধ্যমে তুমি যাইতে লাগবে। যাইতে গিয়া যে সমস্ত মুসলা মাসাইল বা ইন্তজাম করা লাগে, এনি ট্যুরস এন্ড ট্রাভেলসর মৌলানা নূর আহমদ উকুয়া আর মৌলানা মঞ্জুর আহমদ উকুয়া, তাইন তাইন অভিজ্ঞ মানুষ থাকার কারণে সর্বদা লগে থাকিয়া তাইন তাইন নিয়া ইদেন আপনার উমরা হজ করতে যে সমস্ত কাজ করা লাগে, তার মাঝে মনে করেন ফরজ আছে, আপনার মুস্তাহাব আছে, আপনার ওয়াজিব আছে, সুন্নত, এই সমস্ত জিনিস দিক দিয়ে তান তান জানা আছে, লগে থাকইন, কোনো যাত্রীর কষ্ট হয় না, কষ্ট হয় না। আওয়ার সময় যেখান থাকি নেইন, ও জায়গাত আনিয়া ছাড়িয়া যায়। খাওয়ার ওয়ার লাগিয়া সর্বদা লগে থাকইন। কোনো মানুষ অসুস্থ অই গেলে তানে হসপিটালাইজ করতে যে সমস্ত জিনিসর দরকার আছে, তাইন তাইন যারা লগে থাকইন, মুয়াল্লিম হিসাবে দায়িত্বে, তাইন এই সমস্ত কাজ করিয়া দেইন। কথার লাগিয়া এক জিনিস দেখার পরে আমরার মানুষর একটা সিস্টেম অই গেছে যে সবে এক বায় দোকান খুলি দিয়ে, বুঝছো? সারা এক বায় না দোকান খুলিয়া, একজনে যাইন খুলিছইন, ওখানটে সুন্দরভাবে যেলা চালানি লাগে। আমরাও মানষরে পাইলে তো কইয়ার কইমু। আপনারার যেন সংবাদ মাধ্যমর জরিয়ায় যদি কিছু মানষরে ও কথা ওখানে কওয়ানি যায় বা প্রচারটা করা যায়, বলে সুন্দর ইন্তজামর ব্যবস্থা আছে, এরার লগে যোগাযোগ করিয়া সবর মনেও ইচ্ছা আছে, যারা কম পয়সায় যাইতা, 15 দিনে করিয়া আইতা, ও সুযোগ পাইবা, ব্যবস্থা করইন জানি, যোগাযোগ করইন জানি। আর আমরাও যদি যেটা সাহায্য সহযোগিতা লাগে করমু, আগামীতে যাইবার লাগি আমরাও প্রিপেয়ার্ড অইয়া যাইমু। আল্লায় যাওয়ার মতো তৌফিক আমরারে দিত, অনেক পয়সা কড়ি লাগে, ও পয়সার ব্যবস্থা অইতো, অইলে হকল মিলিয়া যাইতাম, ওখান ইয়ে রাখিয়া। আইজ আপনেও যেন উপস্থিত অইছইন অফিস ওখান উদ্বোধন করতে, ও হকলর পক্ষ থাকি আপনারারে ধন্যবাদ দিয়া দুই কথা কওয়া শেষ করি দিয়া। আসসালামু আলাইকুম।
আর অন্যান্য ট্যুরসের তুলনায় তারা কথা বলে একটা, করে একটা, কিন্তু এই ট্যুরসের আমি এটা কোনো দিও পাইছি না, বিষয় কিছু পাইছি না। যেটা বলছেন সেটাই, যেটা উনি বলেছেন আমাদের সেটাই আমরা পাইছি। কিন্তু দেখা যায় বরাক উপত্যকায় অনেক ট্যুরসে তারা মানুষের নিয়ে নিজের মধ্যে মানুষ ওদিকে গেছে, ট্যুর নাই, হ্যাঁ, টিকিট নাই, এই নাই, সেই নাই। শুনি তো পেপার পত্রিকায় আমি দেখি, আমার মোবাইলও দেখছি নানান দিকে দিচ্ছে, সেটা কিন্তু এনি ট্যুরসে নাই, এনি ট্যুরসের মধ্যে নাই এটা। তাই আমি আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা প্রত্যেক তো আবার যাইবা আশা করি, আমিও তো যেতাম, সবাই যেতাম আমরা আবার বলাই তো আইছি না। আর যারা যায় নাই তারা বুঝাইয়া চেষ্টা করতাম আমরা যে যাওয়ার লাগে। যদি এটা করি তাহলে আজকের এই যে সভা আহ্বান করেছি এটা সার্থক হয়। এই বলিয়া উপস্থিত সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা প্রীতি জানিয়ে আমার
أستغفر الله إن الله غفور رحيم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة بعد الممات. إنك على كل شيء قدير، إنك على كل شيء قدير. اللهم صل على محمد كلما ذكره الذاكرون، وصل على محمد كلما غفل عن ذكره الغافلون. اللهم إنا قلوبنا ونواصينا وجوارحنا بيدك، لم تملكنا منها شيئا، فإذا فعلت ذلك بنا فكن أنت ولينا واهدنا إلى سواء السبيل، واهدنا إلى سواء السبيل يا أرحم الراحمين. اللهم تقبل توبتنا واغسل حوبتنا وأجب دعوتنا وثبت حجتنا وسدد ألسنتنا واهد قلوبنا واسلل سخيمة صدورنا، واسلل سخيمة صدورنا يا أرحم الراحمين. اللهم إن تغفر تغفر جما، وأي عبد لك لا أنما. اللهم إن تغفر تغفر جما، وأي.